জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার শেখ হাসিনাকে সরাসরি দেশে নিয়ে আসতেছেন সেনাপ্রধান। অবশেষে রাষ্ট্রপতি পূর্ণ ক্ষমতা ফিরে পেল, ডক্টর ইউনূসের ফাঁসি নিশ্চিত। এনসিপি এবং সমন্বয়কদের এই দেশে নয়, পৃথিবীর মধ্যেই কোনো অস্তিত্ব রাখব না, বললেন শেখ হাসিনা। একটি দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছেন, বললেন সালাউদ্দিন আহমেদ। নির্বাচন পেছানোর চেষ্টায় কোনো কোনো দল চেষ্টা করতেছেন, বললেন মির্জা ফখরুল। বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচনে চায় না বিএনপি, নির্বাচন কমিশনকে জানালেন মঈন খান। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে যা ঘটবে সেটা বহন করার মতো ক্ষমতা আমাদের নেই। তত্ত্বাবধায়ক সরকার হবে নির্দলীয়, অপকর্মে জড়িত কর্মকর্তাদের প্রশাসনে রাখা যাবে না, বললেন রুহুল কবির রিজভী। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন সেনাপ্রধান, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নির্বাচন পেছানোর চেষ্টায় কোনো কোনো রাজনৈতিক দল, বললেন মির্জা ফখরুল। আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে পিছিয়ে যায় সেই চেষ্টায় কোনো কোনো রাজনৈতিক দল করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে মির্জা ফখরুল এ মন্তব্য করেন। মহাকালের মহানায়ক শহীদ জিয়া শীর্ষক গ্রন্থের মোড়ক উন্মোচনের এই অনুষ্ঠানের আয়োজন বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন মির্জা ফখরুল। তিনি বলেন, কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময়ে না হয় তার চেষ্টা করছেন। নির্বাচন পিছিয়ে যাওয়ার এই চেষ্টা ঠিক হচ্ছে না বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এখন দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার, কারণ দেশের অর্থনীতি, রাজনীতি, শিক্ষাসহ সবকিছু নির্ভর করছে একটি নির্বাচিত সরকারের উপর। সংস্কার কাজ এগিয়ে নেওয়ার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান মির্জা ফখরুল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কারের কাজ শেষ করতে পেরেছেন, এটা প্রয়োজন ছিল। বিএনপির একত্রিশ দফা রূপরেখার মোড় প্রসঙ্গ টানেন দলটির মহাসচিব। তিনি বলেন, সবকিছু মিলিয়ে বিএনপির জন্ম সংস্কারের মধ্যেই। সংস্কারের মধ্য দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা নিয়ে এসেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। গণমাধ্যমের স্বাধীনতা, জনগণের মৌলিক স্বাধীনতা, মেয়েদের লেখাপড়া, চাকরি দেওয়া, মহিলা বিষয়ক অধিদপ্তর প্রতিষ্ঠা সবই তো বিএনপির করা। মির্জা ফখরুল বলেন, অথচ এমনভাবে কথা বলা হয় যে বিএনপি ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করে।
বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়েই হয়েছেন, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে, খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। কেউ কেউ ইউটিউব, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব কথাবার্তা বলেন, লেখেন, তা শুনেন মির্জা ফখরুল দুঃখ হয়, কষ্টও হয়। তার মনে হয় এদের একবার চিন্তা করা উচিত, সত্য প্রকাশ করা উচিত। বাংলাদেশ থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা হয়েছিল বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, জিয়াউর রহমানের মাজার পর্যন্ত তুলে নিয়ে যাবে, তার নামগন্ধ থাকবে না, এমন সব চেষ্টা হয়েছিল, কিন্তু জিয়াউর রহমানকে ইতিহাস ধারণ করছে, তাকে মুছে ফেলা যাবে না। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে চীন সফরের স্মৃতি রোমন্থন করেন মির্জা ফখরুল। তিনি বলেন, যখন চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে খালেদা জিয়া আসছেন পরিচয় করিয়ে দেওয়ার জন্য তারেক রহমান তখন উপস্থিত ছিলেন। চীনের প্রধানমন্ত্রী সামনে এসে বললেন, মাইশান। চীনের প্রধানমন্ত্রী তারেক রহমানের হাত শক্ত করে ধরে বললেন, carry the flag of your father and mother. আজ তারেক রহমান সেই পতাকা তুলেছেন, যে পতাকা হচ্ছে স্বাধীনতার পতাকা, যে পতাকা হচ্ছে এই দেশের মানুষের অধিকারের পতাকা, গণতন্ত্রের পতাকা, উন্নয়নের পতাকা। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা তারেক রহমানের নেতৃত্বে নিশ্চয়ই এদেশের বাংলাদেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব এবং গণতন্ত্রকে আরও উজ্জীবিত করব, অর্থনীতিকে গণতান্ত্রিককরণ করব। বিএনপির প্রতিষ্ঠা এই সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিয়ে ছয়শো চল্লিশ পৃষ্ঠার নতুন সংকলিত গ্রন্থটিতে মোট তেরোটি অধ্যায় আছে। একটি অধ্যায়ে আমার বাবা শীর্ষক তারেক রহমানের লেখা আছে। বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ হোসেনের অনুষ্ঠান সঞ্চালনা করেন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির বিশেষ বিশেষ নেতাকর্মীরা। একটি দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বললেন সালাউদ্দিন আহমেদ। একটি রাজনৈতিক দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি কোনো দলের নাম উল্লেখ না করে বলেন, ওই দলটির কিছু দাবি দাওয়া আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আরও বলেন, গতকাল একটি রাজনৈতিক দল বলেছে, জনমতের চাপে অবশেষে বিএনপি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাবে একমত হয়েছেন। অথচ জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের প্রস্তাব বিএনপিরই ছিল। জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে সতেরোই অক্টোবর, তবে ওই অনুষ্ঠানে যায়নি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ সালাউদ্দিন আহমেদ আরও বলেন, দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই এই গণভোট প্রস্তাবে একমত হয়। আমি দুটি রাজনৈতিক দলের নাম উল্লেখ করছি না, তবে দুটি দলের একটি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গিয়েছেন, অপর একটি রাজনৈতিক দল এখন জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে, তাদের কিছু দাবি দাওয়াও আছে, সে বিষয়ে আলাপ আলোচনা এখন যে পর্যালয় হচ্ছে, আমি আশা করি হয়তো তাদের দাবি দেওয়া বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, সবচেয়ে বেশি দরকার হলো আমাদের মানসিক সংস্কার। আমরা ঐক্যমত কমিশনের আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি। যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তবে রূপ দিতে পারবো না। এটা মোদকথা। আইন জারি করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের কোনো অধিকার প্রধান উপদেষ্টার নেই বলে উল্লেখ করেন সালাউদ্দিন। তিনি বলেন, অযৌক্তিকভাবে কেউ যদি বলে আমি কাল বলতে শুনলাম যে এক্সট্রা কনস্টিটিউশন অর্ডার করে এই সনদকে জারি করতে হবে, বলা হচ্ছে প্রধান উপদেষ্টা এই জারি করতে পারেন। প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইনি জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নেই। তত্ত্বাবধায়ক সরকার হবে নির্দলীয়, অপকর্মে জড়িত কর্মকর্তাদের প্রশাসনে রাখা যাবে না বললেন রিজভী। তত্ত্বাবধায়ক সরকারের মূল ধারণাই হলো নির্দলীয় আচরণ উল্লেখ করা, বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন। তাই প্রশাসনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি বা উপদেষ্টা থাকতে পারেন না। বুধবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, গত পনেরো বছরে নানা ধরনের অপকর্মে যারা জড়িত এবং যারা ফ্যাসিস্টদের রক্ষা করতে গিয়ে বেআইনি কাজ করেছেন, তাদের প্রশাসনে রেখে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অনেকে প্রকাশ্যে সহযোগিতা করেছিলেন, তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যখন তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে, তখন তা নির্দলীয় ও নিরপেক্ষ হওয়া উচিত। তাহলে বিগত ষোলো বছরে যারা ভোটে বিশ্বাস হারিয়েছিলেন তাদের মধ্যে আস্থা আসবে। এক সাংবাদিকের প্রশ্নে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুটি মামলায় সাবেক ও বর্তমান পনেরো জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখানো প্রসঙ্গে রিজভী বলেন, এসব বিষয় আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, যারা অপরাধী তাদের বিচার হওয়া উচিত, তবে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ যেন না থাকে। আদালতের কাছে প্রমাণিত হলে তাদের শাস্তি ভোগ করতে হবে, আইনের চোখ সবাই সমান। রিজভী আরও বলেন, জুলাই সনদ বা জুলাই মাসে গৃহীত জাতীয় অঙ্গীকার বাস্তবায়নের দাবি এখন সর্বজনীন। দেশের চরম দলীয়করণের ফলে প্রশাসনের অনেক কর্মকর্তারাই বাধ্য হয়ে দেশ ছেড়ে গিয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করতেন ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু পাঁচ আগস্টের পর বাস্তবতা বদলেছে। যদিও আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক নয়। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ প্রতিবেদন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।